আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের গরমের সিজনে চিচিঙ্গা দিয়ে ডিম ভাজির রেসিপি নিয়ে আসলাম। চলুন আমরা রেসিপিটি কিভাবে করেছি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। আসুন আমরা রান্নাটা শুরু করি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব। যেহেতু ভাজি করব তেলের পরিমাণটা একটু বেশি লাগবে বন্ধুরা। ফোড়নের জন্য গোটা জিরা দিয়ে দিব, এটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন, আমার ভালো লাগে আমরা দিই। এখন আমরা পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিব। অনেক আছে রসুন কুচি খায় না, কিন্তু আমরা ভাজিতে রসুন কুচিটাও দিই বন্ধুরা। এখন আমরা দুই মিনিটের মতন এটা পেঁয়াজ কুচি রসুন কুচিটা তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। যেহেতু চিচিঙ্গা ভাজি করব, পেঁয়াজ রসুন কুচি বেশি ভাজবো না। কেটে রাখা চিচিঙ্গা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখন আমরা পরিমাণ মতন লবণ দিব। লবণটা পরিমাণ মতনই দিবেন বন্ধুরা। সাত আটটা কাঁচামরিচ ফালাও দিয়ে দিব। ঝালটা অপশনাল, যে যেরকম খায়, আপনারা কম চাইলে আর কম দিতে পারেন। আমরা ঝালের পরিমাণটা বেশি খাই, এর জন্য আমরা ঝালটা বেশি দিয়েছি। এখন আমরা ভালো করে এটা লাড়াচাড়া দিয়ে দিব, একদম সব কিছুর সাথে মিশিয়ে দিব। এই পর্যায়ে আমরা এখন ঢেকে দিব। আমরা ফিরে আসলাম বন্ধুরা। দেখুন ভাজি থেকে কত পানি বের হয়েছে, আবার তেলও আছে, এইটাতেই ভালো সিদ্ধ হয়ে যাবে ভাজি। আর আজকে চিচিঙ্গাটা একদম কচি, এখন যেহেতু চিচিঙ্গার সময় কচি চিচিঙ্গাই পাওয়া যায় বাজারে। অনেকে এটাকে ছিরি আনাজ বলে, কহি বলে। এই পর্যায়ে আমরা দুইটা ডিম দিয়ে দিব। বন্ধুরা আমি আজকে প্লেটে ভেঙে নিয়েছি, অনেক সময় ডিম নষ্ট থাকে, এর জন্য আমি ডাইরেক্ট ডিম দিই না কখনো। আপনারা আগে প্লেটে ভেঙে নেবেন। ডাইরেক্ট ডিম নষ্টটা দিলে ভাজিটাও নষ্ট হয়ে যাবে, ফালানি যাবে। সামান্য একটু লবণের ছিটা দিয়ে দেবো ডিমের মধ্যে। এই পর্যায়ে দুই মিনিটের জন্য ঢেকে দিব। দুই মিনিট পর আমরা ফিরে আসলাম। এই পর্যায়ে এখন আমরা লাড়াচাড়া দিয়ে দেবো বন্ধুরা। ডিমটা আমরা একটু ঢেকে দিয়েছি, ডিমটা একটু ফ্লাবি হবে, একদম ভেঙে যাবে না, একদম একটু আস্তে আস্তে থাকবে বন্ধুরা, চাইনিজ স্টাইলে।
আর সাথে সাথে লাড়া দিলে ডিমটা বোঝা যায় না বন্ধুরা, একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়। এখন আমাদের একটু লাড়াচাড়া দিয়ে দিতে হবে বন্ধুরা, না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। যতক্ষণ একটু ভাজিতে পানি আছে, পানিটা আমরা শুকানো পর্যন্ত অপেক্ষা করবো বন্ধুরা। এই পর্যন্ত আমরা একটু অফ ক্যামেরা লাড়াচাড়া দিয়ে দিব, যেহেতু অন ক্যামেরা তার এত দেখানো সম্ভব না বন্ধুরা, তাহলে ভিডিও লং হয়ে যায়। দেখুন পানিও শুকিয়ে গেছে বন্ধুরা, একদম তেল উঠে গেছে, তার মানে আমাদের ভাজিটা এই পর্যায়ে হয়ে আসছে। আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। আজকের মতন আমাদের চিচিঙ্গা ভাজি এখানেই কমপ্লিট ডিম দিয়ে। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা আরও কী ধরনের রেসিপি দেখতে চান আমার কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি রেসিপি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। Thank you for watching. আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।